আমি যেরকম সাধারণ ঠিক সাধারণভাবে দারুণ একটি কেক তৈরি করে দেখাবো, একদম এ থেকে জেড পর্যন্ত। এটা দোকানের থেকে কোনো অংশে কম হবে না, বরঞ্চ ভালো হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নিয়ে এলাম কেকের recipe.
আমার চ্যানেলে কিন্তু এর আগেও অনেক কেক তৈরি করার recipe রয়েছে, তবে সেটা ক্রিম কেক না। তাই এই প্রথমবার আপনাদের জন্য ক্রিম কেক তৈরি করার recipe টা নিয়ে এলাম।
এর জন্য আমি দুইটা ডিম নিয়েছি, আর ডিম দুইটা কিন্তু নর্মাল টেম্পারেচার হতে হবে, অর্থাৎ ফ্রিজের ডিম দিয়ে কখনোই এটা তৈরি করতে যাবেন না। আর ডিম থেকে কিন্তু কুসুমটা আমি আলাদা করে নিয়েছি।
ডিমের সাদা অংশটা কিন্তু খুব সুন্দরভাবে বিটার দিয়ে বিট করে নিয়েছি। তারপর হাফ কাপ চিনি আমি কিন্তু অল্প অল্প দিয়ে বিট করে নিয়েছি। একবারে পুরো চিনিটা ঢেলে দিয়ে বিট করতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে বিট করতে যাবেন। ভিডিওতে যেরকমটা দেখিয়েছি। তারপরে কিন্তু আমি
ডিমের কুসুমটা সহ কিন্তু খুব ভালো করে বিট করে নিয়েছি।
এরপর দেখুন একটা চালনের মধ্যে কিন্তু আমি এখানে হাফ কাপ ময়দা নিয়েছি। দুইটা ডিমের জন্য কিন্তু একদম হাফ কাপ ময়দাই লাগবে। এরপর দিয়ে দিলাম এখানে বেকিং পাউডার হাফ চামচ, তার থেকেও কম কিন্তু দিয়ে দিয়েছি এখানে খাবার সোডা। সবগুলো কিন্তু খুব ভালো করে চেলে নেব। আপনারা কিন্তু এটা আগেও চেলে আরেকটা বাটিতে রেখে তারপর চামচ দিয়েও ব্যবহার করতে পারেন। দেখুন আমি অল্প একটু দিয়ে আবার এই মিশ্রণটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। একটু খেয়াল করবেন যে আমি হাতটা কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর দেখুন বাকি অংশটা আবার চেলে দিব, চেলে কিন্তু আবারও এটা মিশিয়ে নিব। একবারে দিয়ে কখনোই আপনি মিশাতে যাবেন না, অল্প অল্প করে দিবেন আর এটা মিশিয়ে নেবেন। এই মিশ্রণটা কিন্তু খুব সুন্দর করে আর আলতো হাতে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। খুব তাড়াহুড়া করে মিশালে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। সামান্য একটু তেল দিয়ে দিব, এখানে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি। আগে কিন্তু আমরা অনেক পরিমাণে তেল দিতাম, এখন কিন্তু খুব তেল দেওয়ার প্রয়োজন নেই। দেখুন খুব সুন্দরভাবে তেলটাও আমি মিশিয়ে নিয়েছি। আমি এখানে কেকের মোল্ড নাই, যার কারণে আমার একটা সসপ্যান আছে, সসপ্যানের মধ্যে কিন্তু আমি একটি কাগজ কেটে নিয়েছি, সেটা দিয়ে দিব। আর সামান্য একটু তেল দিয়ে কিন্তু খুব ভালো করে ব্রাশ করে নিব। এবার যে কেকের ব্যাটারটা তৈরি করেছি সেটা কেক মোল্ডের মধ্যে দিয়ে দিব। কেকের ব্যাটারটা মোল্ডের মধ্যে দেওয়ার পরে কিন্তু আরেকটা কাজ অবশ্যই অবশ্যই করতে হবে। দেখুন আমি কেকের ব্যাটারটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ঝাঁকিয়ে নিয়েছি, আর একটি কাঠির সাহায্যে কিন্তু এর ভিতরে বাবলসগুলো বের করে দিয়েছি। এটা কিন্তু অবশ্যই করবেন, তা না হলে কিন্তু আপনার কেকের মাঝে বাবলস থেকে কেকটা মাঝে থেকে মানে ফাঁকা হয়ে যাবে। চুলায় একটা হাঁড়িতে আমি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, সরাসরি একদম স্ট্যান্ডের উপর দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনার যে ছিদ্রটা আছে সেটাও কিন্তু আমি একটা কাগজের সাহায্যে বন্ধ করে দিব। দেখুন ফিরে আসছি কেক হওয়ার পরে, একদমই 30 মিনিট পর ফিরে আসছি। আর দেখুন কেকটা আমি ঢেলে নিচ্ছি, কত সুন্দর হয়েছে।
কেকটা কিন্তু চাইলে আপনারা এমনিতেই খেতে পারেন। আমি যেহেতু ক্রিম কেক তৈরি করব, যার কারণে আমি এটা তিনটা ভাগে ভাগ করে কেটে নিব। কাটাটার দেখাই নাই, কারণ ভিডিওটা এমনিতেই অনেকটা লং হচ্ছিল। বাজার থেকে নিয়ে এসেছে ইনস্ট্যান্ট হুইপ ক্রিম, সেটা আমি দিয়ে দিলাম এখানে প্রায় 1.5 কাপের মতো।
আমি যে ক্রিমটা ব্যবহার করছি সেটা কিন্তু শুধু বিট করলেই হয়ে যাবে, এখানে কোনো প্রকার চিনি ব্যবহার করা লাগবে না।
আপনারা যদি শুধু ক্রিম তৈরি করা video চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু পুরো ক্রিম তৈরি করার প্রসেসিংটা ভালো করে দেখিয়ে দিব। দেখুন ক্রিমটা কিন্তু একদমই খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এটা বুঝতে পারবেন কিভাবে জানেন, যে এটা কোনোভাবে নড়ে চড়ে যাচ্ছে না, এটা খুব সুন্দরভাবে আপনি যেরকম করছেন সেরকম অনুযায়ী হয়ে যাবে।
গ্লাসের মধ্যে আমি এটা চিনি শিরা করে নিয়েছি। এটা কিন্তু কোনো গরম না, জাস্ট শুধু ঠান্ডা পানি দিয়ে চিনি ভালো করে গুলিয়ে নিব। আর পানিটা দেখবেন মিষ্টি হয়েছে কিনা। এবার দেখুন কেকের মধ্যে কিন্তু দিয়ে দিব। অবশ্যই এই পানিটা দিবেন, এটা দুধের সাথেও চিনি অ্যাড করে দিতে পারেন, আমি তাই পানির সাথেই দিচ্ছি।
চাইলে আপনার এবার খুব সুন্দরভাবে মাঝে ক্রিমটা দিয়ে লেয়ার তৈরি করে নিব। দেখুন বাজার থেকে যে কেক তৈরি করে সেটা কতটা স্বাস্থ্যসম্মত সেটা কিন্তু আমরা জানি না, ভালো ডিম দিচ্ছে কি পচা ডিম দিচ্ছে সেটা কিন্তু আমরা জানি না। অতএব বাসায় যদি আপনি একবার হলেও এভাবে তৈরি করেন তাহলে দেখবেন আর পরবর্তীতে আর বাজার থেকে কিনে আনতে হবে না, বাসায় কিন্তু তৈরি করে খেতে পারবেন। স্টেপটা ফলো করেন। দেখুন আমি আরেকটা লেয়ার কিন্তু এভাবে কেকটা দিয়ে আবার কিন্তু চিনির পানিটা দিয়ে দিয়েছি। তারপর দেখুন আবারও ক্রিমটা দিয়ে লেয়ার তৈরি করে নিচ্ছি। এভাবে কিন্তু তিনটা স্টেপে আমি এভাবে করব। প্রতিটা লেয়ারেই কিন্তু চিনির পানিটা ব্যবহার করতে হবে, আর এই চিনির পানিটার কারণেই কিন্তু কেকটা খুবই সফট হয়। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা যদি এভাবে একবারে ফলো করে বাসায় তৈরি করেন তাহলে দেখবেন কোনোভাবেই আপনার কেক অসম্পূর্ণ হবে না, একদমই পারফেক্ট হবে, সম্পূর্ণ হবে। কারণ আমি নিজেই অনেকবার কেক বাসায় তৈরি করেছি। কারণ এত ভালো কেক তৈরি করলে তো আর বাজার থেকে কেউ কেক কিনতে যাবে না, কারণ বাজার থেকে যেটা কিনে নিয়ে আসবেন তার থেকে অনেকটা কম খরচেই কিন্তু আপনি বাসায় কেক তৈরি করতে পারবেন। আর একটা ইনস্ট্যান্ট হুইপ ক্রিম দিয়ে কিন্তু আপনি অনেকগুলা কেক তৈরি করতে পারবেন। এই চকলেটটাও কিন্তু বাজার থেকে নিয়ে এসেছি, আর সেটা কিন্তু গরম পানির মধ্যে একটু বসিয়ে মেল্ট করে নিয়েছি, আর সাইড দিয়ে দিয়ে দিয়েছি একটু ডেকোরেশন করার জন্য। মাঝেও আমি খুব সুন্দরভাবে দিয়ে দিই।
আর এই
যে পাশে দেখছেন সাদা অংশ, সেখানে আমি ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিব। চকলেটটা আমি চারিপাশে দেই নাই, কারণ কি জানেন, চকলেটের উপরে এই ক্রিমটা বসতে চায় না, যার কারণে আমি মাঝে দিয়েছি আর সাইড দিয়ে একটু ফাঁকা রেখেছি, কারণ আমি একটু ক্রিম দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করতে পারি। এখানে আমি 2D nozzle দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। আমি এখানে ব্লু কালার ব্যবহার করেছি ক্রিমের সাথে, আপনারা চাইলে যে কোনো কালারটা ব্যবহার করতে পারেন। সাইড দিয়েও কিন্তু একই নজেল দিয়ে আমি জাস্ট একটু তারার মতো করে দিব। দেখুন কেকটা আমার হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু সাদা ক্রিম দিয়ে মাঝে কোনো নাম লিখে নিতে পারেন। আমি আর লিখবো না, কারণ এটা আমার বাসায় এমনিতেই খাবো। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমি কিন্তু এটা প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম এটা সেট হওয়ার জন্য।
কেকটা তৈরি করে কিন্তু সাথে সাথে কাটতে যাবেন না, তাহলে কিন্তু এটা খুব ভালোভাবে সেট হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব আর ফলো করে পাশেই থাকবেন।